আজ তোমাদেরকে আমি বাচ্চাদের জুতার নিচের সোলে বানানোর ভিডিওটি শেয়ার করছি। পুরো ভিডিওটি দেখতে থাকো, আর ভুল ত্রুটি হলে মাফ করো। বাচ্চাদের সোলে বানানোর জন্য প্রথমে একটি উল, কেচি ও কাটা নিয়ে নিচ্ছি। এই কয়টি জিনিস উপকরণ জুতাটি বানানোর জন্য। শু বানানোর প্রথমে আমি শোলে বানানি বানিয়ে নিব। এখন আমি শোলেটি বানিয়ে নিচ্ছি। বানানোর পর আমি সেকেন্ড পার্টে তোমাদের শু বানানো দেখাবো। এটি ফার্স্ট পার্ট আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। শুটি বানানোর জন্য প্রথমে আমি একটি গিট দিয়ে নিচ্ছি। পনেরোটি চেন গিট দেওয়া হয়ে গেছে। এখন পনেরোটি চেন, এক, দুই, দুই, তিন, চার, চার, পাঁচ, ছয়, সাত, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। এই বারো নম্বর ঘরটি এখন ধরে রাখছি। বারো, তেরো, চোদ্দো, পনেরো। এই যে পনেরো নম্বর ঘরটি, পনেরো, চোদ্দো, তেরো, বারো। এই চার নম্বর তিন ঘরের ভিতর চার নম্বর ঘরটিতে এই যে পনেরো, চোদ্দো, তেরো, বারো, এই বারো নম্বর ঘরটিতে এখন ডাবল ক্রোশিয়া করবো। দুটি দুটি ডাবল ক্রোশিয়া। এই যে তিনটে চেন যে এটাকে একটা ধরবো, আর এটা দুটি, আর এই ঘরের মধ্যে দুটি করলাম। এখন মোট তিনটি ডাবল ক্রোশিয়া। এখন <clears throat> প্রত্যেকটি ঘরে লাস্ট ঘরের আগের ঘর অবধি দশটি চেন হবে, ডাবল ক্রোশিয়া করে নিচ্ছি। এক, এক, দুই, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয় আর একে দশ। এখানে দশটি ডাবল ক্রোশিয়া করা হয়ে গেছে আমার। দশটি ডাবল ক্রোশিয়া রয়েছে। এখন লাস্ট ঘরটিতে লাস্ট ঘরটিতে এখন ষাটটি করব। এক, এক, দুই, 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 তিন, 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 চার, পাঁচ, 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 ছয়, আর লাস্ট ওই ঘরটির মধ্যে সাত নম্বর ঘরটি। লাস্ট ঘরটিতে সাতটি চেন হয়ে গেছে। এখন এখানে যে লাস্ট ঘরটির আগের ঘর অবধি মোট এখানে দশটি চেন হবে। মোট ডাবল ক্রোশে দশটি করে নিচ্ছি। এইখানে একটি, এই যে এই সুতাটা ভিতরে রাখবো উল্টা।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, নয়, দশ। এখানে মোট দশটি হয়ে গেছে। এখন লাস্ট ঘরটিতে, লাস্ট লাস্ট এই ঘরটিতে এখন দুটি হবে। এক, দুই, দুটো হয়ে গেছে। এখন দুই, তিন, যে এখানে লাস্ট ঘরটিতে জয়েন, জয়েন হয়ে গেছে। জয়েন করার পরে এই দুই নম্বর রাউন্ড শুরু করার জন্য একটি চেন, সিঙ্গেল ক্রোশি এখানে হবে দুটি সিঙ্গেল ক্রোশি গোড়ার থেকে এক, এক, দুই, দুটো সিঙ্গেল ক্রোশি হলো, দুটি সিঙ্গেল ক্রোশি হয়েছে এখানে। এখন তার সামনের ঘরে আবারও দুটি সিঙ্গেল ক্রোশি, এক, দুই, দুটি সিঙ্গেল ক্রোশি। এখন তার সামনের ঘরে মোট তিনটে ঘরে দুটি দুটি করে সিঙ্গেল ক্রোশি ছটি হবে, এক, দুই, ছটি হয়ে গেছে। এই যে এখানে দুটি, এখানে দুটি, এখানে তিনটি ঘরে ছটি সিঙ্গেল ক্রোশি হয়ে গেছে। এখন আরও তিনটি সিঙ্গেল ক্রোশি করে নেব, সিঙ্গেল সিঙ্গেল তিনটি ঘরে তিনটি সিঙ্গেল ক্রোশি, ওরকম না, এক, এক, দুই, তিন, তিনটে সিঙ্গেল ক্রোশি, চারটে হাফ ডাবল ক্রোশি, এক, দুই, দুই, তিন, নিচে তিনটের মধ্যে দিয়ে চার, চারটে হাফ ডাবল ক্রোশি হয়ে গেছে। এখন তিনটে ডাবল ক্রোশি হবে, এরকম করে দিয়ে প্রত্যেক ডাবল ক্রোশি, এক ডাবল ক্রোশি, দুই ডাবল ক্রোশি, তিন, তিনটে ডাবল ক্রোশি হয়ে গেছে।
লাস্ট সাতটি ঘরে দুটি দুটি করে চোদ্দোটি ডাবল ক্রোশি।
ওই ঘরটিতেই আরও দুটি, সরি একটি, মানে এখানে চোদ্দোটি যে, সরি এখানে যে ষাটটি ঘর আছে ষাটটি ঘরের মধ্যে দুটি দুটি করে চোদ্দোটি হবে। একটি ঘরে দুটি হলো, একটি ঘরে দুটি, মানে তার মানে তিন, চার, চোদ্দোটি, ষাটটি করে ছোটোটি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, চোদ্দোটি হয়ে গেছে। এই চোদ্দোটি ঘর করার চোদ্দোটি ঘর করার চোদ্দোটি ঘর করার আগে যে ডাবল ক্রোশি তিনটে করেছি, এখানে তিনটি হবে, এখানে চারটি হাফ ডাবল ক্রোশি হয়েছে, হাফ ডাবল ক্রোশি হবে, এখানে সিঙ্গেল ক্রোশি হয়েছে তিনটি, তিনটি করতে হবে। তারপরে আমি এইখানে আর দুটি, এখানে দুটি ঘরে দুটি দুটি করে ছটি সিঙ্গেল ক্রোশি হবে, দুটি ঘরে দুটি দুটি করে। আর এখানে ফার্স্ট যে চেনটি ছিল, এখানে যে ফার্স্ট যে চেনটি আছে, এই ফার্স্ট চেনটিতে জয়েন করে দিচ্ছি, এই রাউন্ডটি জয়েন করে তা দেখাচ্ছি। এখানে চোদ্দোটি ঘর করার পরে তিনটে ডাবল ক্রোশি হয়েছে, চারটি হাফ ডাবল ক্রোশি, তিনটে সিঙ্গেল ক্রোশি, তারপরে দুটি ঘরে দুটি দুটি করে সিঙ্গেল ক্রোশি হয়েছে। এখন তিন নম্বর রাউন্ডটি জয়েন্ট, এই যে ফার্স্ট যে চেনটি ছিল এখানে জয়েন্ট জয়েন্ট হয়ে গেছে দুই নম্বর রাউন্ডটি। এখন তিন নম্বর রাউন্ড শুরু করার জন্য তিনটি চেন, এক দুই তিন, তিনটি চেন, তার গোড়ার থেকেই একটি ডাবল ক্রোশি করতে হবে, সরি একটি ডাবল ক্রোশি এই গোড়ার ঘর থেকেই, এক, তার গোড়ার ঘরের আগের ঘরে, গোড়ার ঘরে একটি করেছি, তার আগের ঘরটিতে দুটি হবে, তার আগের ঘরে দুটি ডাবল ক্রোশি, এক দুই, দুটি ডাবল ক্রোশি, একটি হয়েছে গোড়ার ঘরে, তারপরে দুটি, তারপরে হবে আবার একটি, তারপরে ঘরে একটি, তারপরের ঘরে আবার দুটি, এক, ওই গোড়ার ঘরে আবার দুটি, কটি হলো এক দুই তিন চার, চারটি হয়ে গেছে। এখন পাঁচ নম্বর ঘরটিতেও একটি, এখন তারপরের ঘরটিতে আবার দুটি, দুটি করে দুটি হয়ে গেছে। দেখে নাও, এই যে তিনটি চেন, তিনটি চেনের গোড়ার ঘরে একটি, তার সামনের ঘরে দুটি, তারপরের ঘরে একটি, তারপরের ঘরে দুটি, একটি, দুটি, মোট এক দুই তিন, এক দুই তিন চার পাঁচ ছয়, ছটি ঘরে হয়েছে। এখন মোট দশটি ঘরে একইভাবে ডাবল ক্রোশি করে যাব, দশটি ঘরে দশটি হবে, এক দুই, এরকম করে দশটি করে নিই। নটি হয়ে গেছে। এখন দশ নম্বরটি করে নিচ্ছি।
এখন আমার এখানে প্রত্যেক দশটি ঘরে দশটি ডাবল ক্রোশি হয়ে গেছে। এখন আমি এইখানে যখন দুটি একটি দুটি একটি করেছি এইভাবে করে যাচ্ছি যাব। এখন পরের ঘরটিতে দুটি করতে হবে একটি ঘরে ডাবল ক্রোশি, এই গোড়াতে আরেকটি করছি দুটি, তারপরের ঘরটিতে আবার একটি, একটি, আবারও দুটি, দুটির পরে আবার একটি, আবার সামনের ঘরটিতে দুটি, আবার সামনের ঘরটিতে একটি। এখানে দেখে নাও, এখানে যে ছটি ঘরে দুটি একটি দুটি একটি করে করে করার পর দশটি ঘরে দশটি ডাবল ক্রোশি করার পরে এখানে দশটি ঘরে দশটি ডাবল ক্রোশি করার পরে একটি ঘরে দুটি করে, তারপরে ঘরে একটি, তারপরে ঘরে দুটি, একটি, দুটি, একটি করে ছটি ঘরে দুটি একটি, দুটি একটি, দুটি একটি করে করেছি, ছটি ঘরে এখানে হয়েছে ছটি ঘরে দুটি একটি করে। তারপরে যে পর পরপর দুটি ঘরে দুটি দুটি করে চারটি ডাবল ক্রোশি করবো, দুটি ঘরে দুটি দুটি করে চারটি। এখন এই ঘরটিতে দুটি করব ডাবল ক্রোশি, এক দুই, এই ঘরটিতে দুটি করেছি, সামনের ঘরটিতেও দুটি করব, এক দুই, পরপর দুটি ঘরে দুটি দুটি করে করেছি ডাবল ক্রোশি, এখানে দুটি, এখানে দুটি, দুটি দুটি করেছি। এখন পরের ঘরটিতে আবার একটি, আবার এক, তারপরের ঘরটিতে আবার দুটি, একটির পরে আবার দুটি, একটি দুটি, আবারও একটি, এরপরের ঘরে আবার দুটি, দুটি হয়ে গেছে। এখন একটি হবে, পরের ঘরটিতে আবার দুটি, একটির পরে দুটি, দুটি ঘর করার পরে দুটো ঘরে, এই যে দুটো ঘরে দুটি দুটি চারটি, তারপরে এক দুই তিন চার পাঁচ ছয়, ছটি ঘরে করা হয়ে গেছে। এখানে ছটি ছিল, এখানে ছটি, মাঝখানে শুধু দুটি দুটি করে চারটি হয়েছে। তারপরে এখানে আবার এরকম দশটি ঘরে দশটি ডাবল ক্রোশি করে নিচ্ছি, দশটি ঘরে এই যে দশ নম্বর ঘরটির মধ্যে করা হয়ে গেছে। এখন পরের ঘরটিতে আবারও দুটি করব, এক দুই, দুটি হয়ে গেল। এখন পরের ঘরটিতে আবারও একটি, এক, আবারও পরের ঘরটিতে দুটি, দুটি হয়ে গেছে। এখন লাস্ট ঘরটিতে লাস্ট ঘরটিতে যে দশটি ঘরে করার পরে দুটি একটি, দশটি ঘরে করার পরে এই যে দুটি একটি দুটি করেছি। এখন লাস্ট ঘরটিতে একটি করব, তারপরে তিন নম্বর রাউন্ড জয়েন করে দিব। এই যে হয়ে গেছে লাস্ট ঘরটিতে। এখন তিন নম্বর চেন, এই যে তিনটি চেনের এক দুই তিন, এই তিন নম্বর মাথাটাতে এখন আমি জয়েন করে দিচ্ছি। বাচ্চাদের জুতার নিচের সোলে বানানোর ভিডিওটি তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করলাম। সেকেন্ড পার্ট আমি শেয়ার করব, সেইখানে আমি বাচ্চাদের জুতার পুরো ভিডিওটি শেয়ার করব। সেকেন্ড পার্ট দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওর পাশে দেবো সকলেই। আর ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও।
জুতার সোলেটি তিনটি রাউন্ডে হয়েছে, first round, second round, third round.
ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।
দেখে নাও ভালো মতো।